ইতালিতে ভিসা বা নুলাস্তার আবেদন যারা করেছিলেন, অনেকেই নাকি আপনাদেরকে বলেছিল যে ভাইয়া পাঁচ মিনিটের মাঝে কোনো আবেদন হয়নি, দশ মিনিটের মাঝে কোনো আবেদন হয়নি, অথচ তারাই এখন নাকি বলছে যে না ভাই, সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এর মাঝে যারা আবেদন করেছেন সেই সমস্ত সমস্ত সিটিতে অবশ্যই কোটার পরিমাণ কম আছে, তো সেই ক্ষেত্রে সেই সমস্ত সিটির কোটা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মাঝে শেষ হয়ে যাবে। তো এটা কতটা যুক্তিগত? তো আসলে কিছু কিছু কথা আগেই বলেছি যে আমি কিন্তু বলি না, তার কারণ একটাই যে আপনারা নিজেরা এখন বিশ্লেষণ করেন যে যারা যে দশ মিনিট বা বিশ মিনিটের পরে যারা আবেদন করেছেন তাদের নুলাস্তা আর বের হবে না, বা যারা দশ মিনিট বা বিশ মিনিট পরে আবেদন করেছেন তাদেরটাই সঠিক। অথচ তারাই এখন বলছে যে ভাই বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মাঝে যারা আবেদন করেছেন তাদের নুলাস্তা বের হবার সম্ভাবনা সব থেকে বেশি। তো এখানে কয়েকটা বিষয় আমার কাছে কনফিউজ আছে। তো আমি Shakib Khan Rocky, Skr Europe, এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদিও রোদ্দুর জল দিন তো আজকে নাই, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরে আবার শীত, তো অবস্থা হচ্ছে এটাই। তো যারা বিশেষ করে বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড বলেছিল বা দশ মিনিট বিশ মিনিটের মাঝে যারা আবেদন করেছেন তাদের আবেদন নাকি সফল হবে, এবং যারা খুব দ্রুত রিসিভতা পেয়েছেন বা বিশ সেকেন্ডের মাঝে আবেদন হয়েছে তাদের রিসিভতাটাই কখনো নুলাস্তা বের হবে না। তো এটা কিভাবে সম্ভব ভাই? ভেবে থাকেন যে না বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মাঝে কোটা পূরণ হয়ে যাবে, তাহলে পারে যেখানে আবেদন হয়েছে অনেকের পাঁচ মিনিট বা দশ মিনিট যেহেতু সার্ভারের প্রবলেম ছিল, তারা তাহলে পারে কিভাবে ইতালিতে আসবে? এটা হচ্ছে সব থেকে বড় পয়েন্ট। তো এই সমস্ত কথা যারা আপনারা বলেন বা আপনারা যাদের কাছ থেকে শুনে থাকেন, তো এই সমস্ত বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই না। তো যাই হোক, যারা রিসিভতা পেয়েছেন দশ মিনিট পর, নয় মিনিট পর বা পাঁচ মিনিট পর, তো তাদেরকে আমি welcome জানাবো। Welcome জানাবো এই কারণেই যে বলেছি যে টাইম টেবিলের কোনো লিমিট নাই। তো তারপরেও যেহেতু আপনারা মনে করেন যে না হয়তোবা দ্রুত আবেদন হলে পারে ইতালিতে আসতে পারবেন, এটা সম্পূর্ণ ভুল একটা তথ্য। তবে এইটা বলতে পারি যে এলাকার শহরের কোঠা, অর্থাৎ কোন জায়গায় কোন কোটা আছে, কতগুলো কোটা আছে, এগুলো অনেক কিছু নির্ভর করে, সেটা হচ্ছে সংখ্যার উপর। অর্থাৎ যেখানে লাগবে একশো, সেখানে তো অবশ্যই দুইশো নেবে না ইতালি সরকার, তাই না? এটা তো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। তো কোটা হচ্ছে হয়তো বা আপনাদের মাথা ব্যথার কারণ হইতে পারে, এটা সঠিক, এটা আমিও নিজেই সহমত যে হ্যাঁ কোটা যদি বেশি থাকে তাহলে পরে সেই শহরে যদি আপনি আবেদন করে থাকেন সেখানে আপনি অবশ্যই নুলাস্তার জন্য আশা করতে পারেন। আর যেখানে কোটা কম আছে তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করলে আপনি যারা যেভাবে আবেদন করেছেন বা যত কয় মিনিটে আবেদন করেছেন এইটা কোনো ফ্যাক্ট না, বা কতগুলো কোটা আছে এটা কোনো ফ্যাক্ট না। আমি সেটাই বলবো যে যদি মালিক ভালো হয় তাহলে পরে আপনি আসতে পারবেন। তো এবার কথায় আসা যাক যে ইতালিতে বিশেষ করে যারা আসবেন, আমি এর আগে একদিন একটা কথা বলেছিলাম যে মিলানে কেন আসবেন আপনি, বা মিলানে কেন কোন কোন কাজের চাহিদা সব থেকে বেশি। তো মিলানে সব থেকে বেশি যে কাজের চাহিদা সেটা হচ্ছে রেস্টুরেন্ট, অর্থাৎ রেস্টুরেন্ট অ্যাভেলেবেল, কারণ এটা হচ্ছে বাণিজ্যিক একটা কেন্দ্র, তো অর্থনৈতিক প্রাণ কেন্দ্র বলা হচ্ছে ইতালির মিলান সিটিকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ইতালির মিলান সিটিতে আসেন অবশ্যই আপনার কাছে বিভিন্ন ধরনের কাজ থাকবে।
সেই সাথে এটাও বলে দিচ্ছি যে আপনি যদি বাড়ি বসে থাকেন এবং মনে করেন যে না হয়তো বা আমার জব অটোমেটিক চলে আসবে, এটা কিছুতেই হবে না। তো তো যারা দয়া করে মালিকের মাধ্যমে আসবেন, ডকুমেন্টস দিক বা না দিক, আমার একটা ডকুমেন্টস করে দেওয়ার একটা সিস্টেম করে দিন। অর্থাৎ এখানে লয়ার আছে বা কাপ অফিস আছে, যাদের মাধ্যমে আপনারা অনেক কিছু হেল্প পাইতে পারেন। অর্থাৎ আপনার হয়তো বা কিছুটা সময় লাগবে, এটা সঠিক, কারণ লাইফে একটা পারফেক্ট একটা প্লেস পাইতে অবশ্যই সময় লাগে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার মালিকরে বলবেন যে আপনি হয়তো বা কাপ অফিসের সঙ্গে আমার যোগাযোগ করায় দেন, অথবা একজন লয়ার যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইভাবে আপনাকে হেল্প করবে, যে কোনো তথ্য হোক বা উপাত্ত হোক আপনাকে কিন্তু তারা হেল্প করবে, এর মাঝে কোনো সন্দেহ নেই। তো যখন আপনার ডকুমেন্টসের একটা প্রক্রিয়াধীন চলবে, তো সেই ক্ষেত্রে আপনার হয়তোবা প্রাথমিক অবস্থায় সাদা সিজর্ন বা হলুদ সিজর্ন যেটাই বলেন না কেন, সুজন্যমূলক একটা স্থায়ী পারমিট আপনি পাবেন। যারা বিশেষ করে ডকুমেন্টস পাবেন না বা যাদের মালিক কন্ট্যাক্ট করবে না, ডকুমেন্টস দেবে না, তাদের জন্য এই ভিডিওটি। যে যদি না দেয়, অবশ্যই আপনি মালিককে বলবেন যে ঠিক আছে, আমাকে কাপ অথবা উকিল যে কোনো একটা লোকের সঙ্গে পরামর্শ করিয়ে দিন, যেন আমি সঠিকভাবে কাগজ পাইতে পারি এবং কাজ করতে পারি। তো অনেকেই থাকে কি, অনেকেই এই বিষয়টা বোঝে না, তো তাদের জন্য আমার দুঃখ লাগে যে আপনি মালিকের মাধ্যমে আসার পর মালিকের পিছনে কেন পড়ে আছেন, হাজার হাজার ইউরো কেন খরচ করবেন? আপনি সরাসরি কাপ অফিসে যাবেন অথবা উকিলের কাছে, তো তখন আপনি যে সাজেশনটা পাবেন সেটা ইতালির কেউ দেবে না। অর্থাৎ তারা আপনাকে যেটা দেবে সেটা হচ্ছে ইতালিতে লাইফ, যেখানে আপনি নির্দিষ্টভাবে বিচরণ করতে পারবেন, অর্থাৎ আপনি স্বাধীন, আপনার ইতালি স্বাধীন। তো অবশ্যই আমি দোয়া করি যেন আপনারা প্রত্যেকে সফল হন এবং ইতালিতে মিলান সিটি আপনার জন্য বেস্ট একটা সিটি, যেখানে আপনি ফ্যাক্টরির কাজ পাবেন, রেস্টুরেন্টের কাজ পাবেন, বা বাংলাদেশে অনেক ভাই ব্রাদাররা আছে যারা দোকান নিয়ে ব্যবসা করে, সেই সমস্ত জায়গায় কাজ পাবেন এবং অবশ্যই একটা ভালো স্যালারি আশা করি। তবে তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, ইতালির যদি মিলান সিটিতে কখনো আসেন, আপনার সবথেকে যেটি প্রয়োজন সেটা হচ্ছে ডকুমেন্টস, যেটা আপনার লয়ার বা অথবা আপনার মালিক না করে, তাহলে পরে আপনি ইতালির মিলান সিটিতে কখনোই ভালো মানের কোনো কাজ পাবেন না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।